আমি আলোচনা শুনছিলাম, এত লম্বা সময় জুড়ে আলোচনা, খুবই যৌক্তিক এবং জ্ঞানগর্ভ আলোচনা হয়েছে। নারীর ন্যায্যতা নিয়ে যে বক্তব্য, আসলে সামনে নতুন কথা বলার তেমন কিছু নেই। আমি যদি কয়েকটি পয়েন্টে এটাকে সামারাইজ করতে চাই। নারীর সম্মান, মর্যাদা, তার যে ন্যায্য অধিকার, পৃথিবীর ইতিহাসে এবং মানব সভ্যতার ইতিহাসে ইসলাম নারীকে যে সম্মান, মর্যাদা, তার ন্যায্যতা এবং অধিকার দিয়েছে, এটা আর কেউ দিতে পারেনি। এটা নিয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যাবে এবং এই বক্তব্যটিকে খণ্ডন করার মতো কোনো বক্তব্যই দুনিয়ায় নাই। কারণ হচ্ছে ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। Islam is the complete code of life, এবং এই কমপ্লিট কোড অফ লাইফ হওয়ার কারণে ইসলামে মানুষের সকল দিক এবং বিভাগকে অ্যাকোমোডেট করেই ইসলাম একটি পূর্ণাঙ্গ রূপ আমাদের সামনে আল্লাহর পক্ষ থেকে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এটা তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক এবং রাজনৈতিক সামগ্রিক কর্মকাণ্ডে সেটার প্রতিফলন ঘটেছে। একটা প্রশ্ন আসছে যে আজকের এই বাংলাদেশে কেন 37 মানে 37 মিনিটে একটি করে ধর্ষণ? বাংলাদেশে অশ্লীলতা, ধর্মহীনতা এবং বেহায়াপনা থেকে শুরু করে যে সামাজিক অবক্ষয়ের জন্য রাষ্ট্রীয় যে পৃষ্ঠপোষকতা আমরা দেখেছি 16.5 বছর, এই তার কারণ। যে নৈতিক মোটিভেশন, নৈতিক শিক্ষা, ধর্মীয় চেতনা, অনুভূতি এবং মোটিভেশন, এইগুলোকে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং নেগেটিভিটি যতগুলো রয়েছে সোসাইটিতে, এই সব কিছুকে ফ্রি মিক্সিং থেকে শুরু করে ছেলে এবং মেয়েদের অবাধ মেলামেশা, অশ্লীলতা, যৌন অনাচার, এবং আমাদের ইন্টারনেট থেকে শুরু করে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সমস্ত কালচারাল অনুষ্ঠানগুলো থেকে শুরু করে যেভাবে একটা অসুস্থ পরিবেশকে উস্কে দেওয়ার জন্য, এটাকে এগিয়ে নেওয়ার জন্য রাষ্ট্র পৃষ্ঠপোষকতা দিয়েছে, অন্যদিকে নৈতিক এবং ধর্মীয় শিক্ষাকে নিয়ন্ত্রণ করার জন্য সব ধরনের রাষ্ট্রীয় শক্তি প্রয়োগ করা হয়েছে, যার কারণেই আমরা দেখছি যে 37 মিনিটে একটি করে, তিনটি করে, চারটি করে তালাকের ঘটনা অথবা বিচ্ছেদের ঘটনা আমরা দেখছি। এটা মূল কারণ। এটা আমি যেটি বলছিলাম যে আসলে পুরো নারী কমিশনের 323 পৃষ্ঠা এটা যদি বিশ্লেষণ করা যায় খুবই পরিষ্কার হয় যে আসলে ইসলাম সম্পর্কে এখানে 90% মুসলমানের একটি দেশে ইসলামী মূল্যবোধ, ইসলামী শিক্ষা, ইসলাম নারীদেরকে কি সম্মান এবং মর্যাদা দিয়েছে সেই বিষয়ে তাদের চরম অজ্ঞতা এখানে বহিঃপ্রকাশ করেছে। চরম অজ্ঞতার একটা দলিল এটা, এই নির্বাচন কমিশনের রিপোর্ট। এখানে খুবই পরিকল্পিতভাবে ইগনোর করা হয়েছে সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর চিন্তা এবং মূল্যবোধের এবং দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণরূপে অবজ্ঞা করা হয়েছে, উপেক্ষা করা হয়েছে নারী কমিশনের এই রিপোর্ট। এখানে প্রতিনিধির দিক থেকেও কোনো একজন ইসলামিক স্কলার নারীও নেই, পুরুষও নেই, এবং এটা খুব ইচ্ছাকৃত করা হয়েছে। কারণ নারী কমিশনের জন্য যে নারী কমিশন যাদেরকে দিয়ে গঠন করা হয়েছে, খুবই দুর্ভাগ্যজনক যে বাংলাদেশের অধিকাংশ মানুষের প্রতিনিধিত্ব করে স্বচ্ছতা এবং একটা পূর্ণাঙ্গ দৃষ্টিভঙ্গি নিয়ে নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য যে ধরনের চিন্তা চেতনাকে ধারণ করে কমিশন গঠন করা দরকার ছিল, এমন একজনও কমিশনের সদস্য এখানে নেই, যার কারণে তারা আসলে তাদের নিজস্ব চিন্তা, দৃষ্টিভঙ্গি এবং ধ্যান ধারণার পরিপূর্ণ প্রতিফলনেই তাদের এই কমিশনের রিপোর্টের মধ্যে এসেছে। এখানে পাশ্চাত্য সংস্কৃতি, পাশ্চাত্য শিক্ষা এবং দৃষ্টিভঙ্গির প্রতিফলন এখানে ঘটানো হয়েছে খুবই পরিকল্পিতভাবে, পাতায় পাতায়। আমাদের একজন আপা বলেছেন, খুবই সুন্দর বলেছেন, প্রত্যেকেই সুন্দর বলেছেন, পাতায় পাতায় আসলে এলজিবিটিকিউকে এখানে প্রমোট করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য পরিবারের বন্ধনকে ভেঙে ফেলার ব্যবস্থা করা হয়েছে।
এই কমিশন যে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টের মাধ্যমে প্রতিটি পরিবারের মধ্যে হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী, ছেলে এবং মেয়ে, তাদের মধ্যে দূরত্ব তৈরির জন্য ব্যবস্থা করা হয়েছে। বরং নারীর উপরে, নারী এবং পুরুষের যে ভারসাম্যপূর্ণ একটা সমাজ বা রাষ্ট্র বা পরিবার, এই জায়গাটাকে একটা একে অপরের প্রতিপক্ষ হিসেবে, পরিপূরক হিসেবে নয়, প্রতিপক্ষ হিসেবে এই কমিশনে দাঁড় করানো হয়েছে। কারণ তা অনেক লম্বা এবং অনেকগুলো আলোচনা হয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। যদি আমরা পুরো কমিশনের রিপোর্টের দিকে আমরা চোখ দিই, আমার মনে হয় যে এখানে আমরা যারা বক্তব্য দিচ্ছি, কারো কারো বক্তব্যে মনে হয়েছে যে নারী কমিশনের রিপোর্টটা আমরা পুরোটা পড়েছি কিনা। ওভারঅল কথা বললে তো হবে না। নারী কমিশনের রিপোর্টে আমাদের এই জাতি, আমাদের জাতিসত্তা এবং বাংলাদেশের এই যে পারিবারিক বন্ধন থেকে শুরু করে সামগ্রিক সমাজ ব্যবস্থাকে ভেঙে দেওয়ার একটা দীর্ঘমেয়াদী চক্রান্তের পার্ট। এটা শুধুমাত্র একটা দলিল, এটা হতে পারে না। এটা সুস্থ মস্তিষ্কের মানে কোনো সদস্য থেকে বা কমিশন থেকে বা কমিশনের সদস্য থেকে এই ধরনের রিপোর্ট আসতে পারে না বাংলাদেশের পার্সপেক্টিভে, যেটা প্রয়োগ মানে পাশ্চাত্য দেশগুলোতে যে সমস্ত বিষয়গুলো প্রয়োগ নেই, সেগুলো আমাদের দেশে এনে আমাদের এই সমাজ এবং পরিবারকে ধ্বংস করার জন্য একটি আয়োজন করা হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, আমার মনে হয় যে নারী কমিশনের এই রিপোর্টটাকে আসলে এমনভাবে করা হয়েছে, এটাকে আসলে কোনো কোনোটা কারেকশন করে করে একটা নতুন বানানো, এটা কোনো সুযোগই নেই। এখানে খুবই কম যৌক্তিক জিনিস আছে এবং সবগুলোই হচ্ছে বাংলাদেশের প্রেক্ষিতে এখানে যে কালচার, এখানে যে সংস্কৃতি, সবচেয়ে নেগেটিভ চোখে নেগেটিভ যে দিকগুলো সমাজের জন্য ক্ষতিকর হলে আমরা বিবেচনা করি, সাধারণ বিবেক বুদ্ধি বিবেচনা এগুলোকে মেনে নিতে পারে না। মানুষের প্রকৃতিগতভাবে যেগুলোকে গ্রহণ করার কোনো সুযোগ নেই, এই ধরনের সব বিষয়গুলোকে এখানে এনে পুরো সমাজকে সেই দিকেই ধাবিত করার জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এটা একটা দীর্ঘমেয়াদী চক্রান্ত আমি মনে করি। এই জন্য সরকারের উচিত হচ্ছে এটি সংশোধন নয়, পুরো কমিশন ভেঙে দেওয়া উচিত। এক নম্বর, পুরো কমিশনকেই বাতিল করা উচিত এবং এখানে সকল শ্রেণী পেশার নারীদের প্রতিনিধিত্বের নিয়ে একটা নারী কমিশন গঠন করা এবং তাদেরকে পর্যাপ্ত সময় দিয়ে তারা সকল স্টেক হোল্ডারের সাথে কথা বলে তারা একটা পূর্ণাঙ্গ বাস্তবসম্মত গ্রহণযোগ্য একটা নারীদের অধিকার প্রতিষ্ঠিত হবে, নারীদের সম্মান এবং মর্যাদার সুরক্ষা হবে, সেই ধরনের একটা প্রতিবেদন তারা এখানে প্লেস করুক। এখানেই।